বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আজকের টপিকস হচ্ছে মানুষের জীবনে ওসিলার প্রয়োজনীয়তা। ওসিলা নিয়ে আল কোরআন শরীফের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে যাই। আল্লাহ তাআলা আমাকে সাহায্য করুন। কোরআন শরীফের সূরা ফাতিহাতে বলা আছে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাকে সরল পথে, সরল সঠিক পথে পরিচালিত করুন। আবার বলা আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমি একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই, আর কারো কাছে আর কারো পরোয়া করি না। এর অর্থ এরকম। এরপর বলা আছে কোরআন শরীফের কোরআন শরীফে বলা আছে, হে মোমেনগণ, তোমরা আল্লাহকে ভয় করো ও তাহার পথে ওসিলা তালাশ করো এবং সেই পথে জিহাদ করো, তবেই তোমরা সাফল্য লাভ করিতে পারিবে। এখন আমরা ইসলামটা কার মাধ্যমে পেয়েছি? ইসলামটা পেয়েছি আল্লাহ রাসূল, নির্বাচিত রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আল্লাহ পাক নিজে এসে কিন্তু আমাদেরকে ইসলাম দান করেন নাই, আমাদের সাথে মহান আল্লাহ পাক কথা বলেন নাই, কথা তিনি বলেনও না। কোরআন শরীফের অপর এক আয়াতে বলা আছে, এটা হচ্ছে সূরা একান্ন নম্বর আয়াত, আপনারা পড়ে দেখবেন। সেখানে লেখা আছে, কোনো মানুষের জন্য এমন হওয়ার নয় যে আল্লাহ তার সাথে কথা বলবেন, কিন্তু উভয়ের মাধ্যমে অথবা পর্দার পর্দার অন্তরাল থেকে অথবা তিনি কোনো দূত প্রেরণ করবেন। সুতরাং আমরা পরিষ্কারভাবেই বুঝতে পারছি যে আমাদেরকে আমরা আমরা যে ইসলামটা পেয়েছি সেটা পেয়েছি কার মাধ্যমে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমরা দ্বীন ইসলাম পেয়েছি। তাছাড়া আল্লাহ পাক আমাদের সাথে সরাসরি কথা বলবেন না। কোরআন শরীফের আয়াতে সেই কথা বলা হয়েছে, আপনারা কোরআন শরীফের আয়াতটা খুলে দেখতে পারেন।
আসলে আমরা যখন ব্যাখ্যা করি তখন কোরআন শরীফের এক আয়াতের এক আয়াত নিয়েই ব্যাখ্যা করি, কিন্তু ওই বিষয়ে আরও যে আরও আয়াত আছে সেদিকে আমরা দৃষ্টি দেই না। তাহলে এই কথাটি তো ঠিকই আছে যে আমরা আল্লাহকে এক অদ্বিতীয় লা শরিক মানব এবং কেবলমাত্র তারই ইবাদত করব, তারই কাছে চাইব। কিন্তু মানুষ তো মায়ের কোল থেকেই জন্মগ্রহণ করেই শিক্ষালাভ করে নাই, আল্লাহর নিকট চায় না বা চাইতেও পারে না, কারণ তার জ্ঞান নাই। ওই সময় যখন মানুষ ছোট থাকে, এই জ্ঞান অন্বেষণের জন্য তাকে ওসিলা তালাশ করতে হবে। আল কোরআনে সেই কথাই বলা হয়েছে। এখন আল্লাহ সালাত বা নামাজ পড়তে বলেছেন। ধরি আমি নামাজ পড়তে জানি না, তখন আমি মসজিদে গেলাম, দেখলাম মগরিবের নামাজের সময় ইমাম সাহেব মুসল্লিগণ সহ নামাজ আদায় করছেন, নামাজ পড়ছেন। তখন আমি মনোযোগ সহকারে সবাই কিভাবে নামাজ পড়ছেন, কিভাবে অজু করেছে তা দেখলাম, কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে শুনলাম, ইমাম সাহেবের নিকট থেকে জানলাম কিভাবে সূরা কেরাত পাঠ করতে হয়, রুকু সেজদায় গিয়ে কি পড়তে হয় ইত্যাদি। এখানে নামাজ শিক্ষার জন্য ইমাম সাহেব আমার জন্য ওসিলা, কারণ আমি নামাজ পড়া জানি না। আমার যখন নামাজ শিক্ষা হয়ে গেল তখন ওই ইমাম সাহেবের আমার আর প্রয়োজন নাই। আমি এখন আমি এখন নিজে নিজেই আল্লাহর ইবাদত করব এবং তাহার পথে ওসিলা তালাশ করে। এই যে এই কথাটা বলা আছে, তাহার পথে পথে ওসিলা তালাশ করো এবং সেই সেই পথেই তাহার পথে ওসিলা তালাশ করো এবং সেই পথেই জিহাদ করো। এ কথার অর্থ হচ্ছে তুমি আমাকে পাবার জন্য যা জানতে এসেছ তা খুব মনোযোগ সহকারে শোনো, জ্ঞান এবং জান দিয়ে জ্ঞান পালন অর্জনের চেষ্টা করো। এবং এই যে আমরা আলেম হবার জন্য মাদ্রাসায় যাই, মাদ্রাসায় না গেলে আমরা আলেম হতে পারবো না বা পারছি না। সুতরাং আলেম হবার জন্য মাদ্রাসা হচ্ছে আমাদের ওসিলা। এখন আমাদের একটি ব্যাধি হয়ে গেছে, ওসিলা কথাটি শুনলেই আমরা লাফ দিয়ে পীরের কাছে চলে যাই আর বলি যে পীর ওসিলা না হলে আল্লাহ পাওয়া যাবে না, জান্নাত যাওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। ইসলামে প্রথম কথা হচ্ছে ইকরা বা পড়ো বা জ্ঞান অর্জন করো। আর জ্ঞান অর্জন করার জন্য ওসিলা তালাশ করতেই হবে। আপনি যখন ছোট শিশু থাকেন তখন আপনার মায়ের কাছে জ্ঞান অর্জন করেন, আপনার বাপের কাছে জ্ঞান অর্জন করেন। হ্যাঁ, পিতামাতা ছাড়া একটা শিশুকে আপনি বনে রেখে আসেন, একটা আলাদাভাবে রেখে আসেন, ওই শিশুটি কিভাবে জ্ঞান অর্জন করে আপনি দেখেন। কোরআন শরীফ পাঠ করতে হবে। কোরআন শরীফ পাঠ করে আমরা যখন বড় হব তখন কোরআন শরীফ পাঠ শিখতে হবে, শিখার জন্য শিক্ষক তালাশ করতে হবে। তখন কোরআন শরীফ পড়ার জন্য ওই পাঠ করার জন্য ওই শিক্ষকটা হবে আমার ওসিলা। কোরআন শরীফ পাঠ করার পরে কোরআন শরীফ থেকে আমাকে নানাবিধ জ্ঞান অর্জন করতে হবে, কোরআন শরীফের অর্থ কী তা জানতে হবে। কোরআন শরীফ থেকে আমাকে নামাজ, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত এবং ইসলামের বিভিন্ন বিষয় কি আল্লাহ পাক বলতে চেয়েছেন সেটা আমাকে জানতে হবে। তাহলে আল্লাহ পাক কি জান বলতে চেয়েছেন বা কি বলেছেন সেটা তালাশ করতে হবে আমাকে কোরআন শরীফের মধ্যে হতে। তাহলে কোরআন শরীফ হচ্ছে জ্ঞান অর্জনের আমার একটা ওসিলা। ওসিলা একটি ক্ষণস্থায়ী বিষয়। আমরা যে কাজ করি বা যে কাজ করার দরকার সে কাজ হয়ে গেলে ওসিলার প্রয়োজনীয়তা শেষ শেষ হয়ে যাবে, ওসিলার প্রয়োজনীয়তা আর থাকবে না। শরীয়তি বিদ্যা শিক্ষা যেমন যেমন মাদ্রাসার দরকার, হুম ওসিলা হিসাবে কাজ করে, তেমনি মারেফত বিদ্যা শিক্ষার জন্যও হক্কানি পীরের কাছে মানুষ যায়। পূর্বের জানা পূর্বের জামানায় একই শিক্ষক বা পীরের কাছেই এলমে শরীয়ত এবং এলমে মারেফত শিক্ষা করা হতো, কিন্তু এখন ফেতনার জামানা, তাই শরীয়ত শিক্ষার ওসিলা হচ্ছে আলেম আর মারেফাত শিক্ষার ওসিলা হচ্ছেন পীর। আর এটাই হচ্ছে রশি ধরে টানা হেনে টানাটানি বা টানা হেঁচড়া। আমরা আমরা শেষ এই কথাই বলতে চাচ্ছি যে আমাদের পিতা যদি বুজুর্গ ব্যক্তি হন, হুম আলেম হন, তাহলে তিনিই আমার জন্মদাতা, তিনিই আমার শিক্ষক, তিনিই আমার পীর। তার নিকট জ্ঞান অর্জন করার পর আমি একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত বন্দিগি করব। জ্ঞান অর্জন হয়ে গেলে যদি আমার পিতা মারা যান, আমি দুঃখ পাব, কিন্তু তাতে আমার সমস্যা নেই, কারণ তাহার নিকট হতে আমার জ্ঞান অর্জন করা হয়ে গেছে। আশা করি আমি যা বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন। আমার কথা হচ্ছে আমরা ওসিলা তালাশ করব আল্লাহকে পাবার জন্য। আল্লাহকে পাবার জন্য যে শিক্ষা গ্রহণ করার দরকার সেই শিক্ষা আমরা গ্রহণ করব। গ্রহণ করার জন্যে যে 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 জন্য যার কাছে যাবার দরকার আমরা তার কাছে যাব, এবং যার কাছে যাব তিনিই হচ্ছেন আমার ওসিলা। আমার মনে হচ্ছে যে আল্লাহ পাক কোরআন শরীফে আমি যে প্রথমে যে আয়াতটা পড়েছি, সেই আয়াতে যে ওসিলা সংক্রান্ত যে আলাপ আয়াতটা আমি পড়েছি, আপনারা সেই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণই আমি এতক্ষণ ধরে করছি। আমরা ওসিলা তালাশ করব আল্লাহকে পাবার জন্য, কিন্তু আমাদের ভিতরে এই ওসিলা সম্পর্কে আমরা অনেক সময় মতবিরোধ করে থাকি। আমরা এরম বলি যে আমরা ওসিলা নিব, নিয়ে আমরা আল্লাহর কাছে ইবাদত করব, ওসিলার মাধ্যমে ইবাদত করতে হবে, এ ধরনের কথার প্রয়োজনীয়তা আমি মনে করছি না। আমি মনে করছি যে ওসিলা ততক্ষণই আমি তালাশ করব যতক্ষণ যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে, আল্লাহর বিদ্যা, আল্লাহকে পাবার বিদ্যা আমি অর্জন করতে পারছি না, ততক্ষণ পর্যন্ত আমি একজনের মাধ্যমে তার কাছে শিক্ষা লাভ করব। সেটাই হচ্ছে ওসিলা, এটাই হচ্ছে বড় কথা। আর একজন যোগ্য মানুষ তালাশ তালাশ করা জানা হয়ে গেলে ওই ওসিলার দরকার আর নেই। আমি নিজে নিজেই আল্লাহর ইবাদত করব। আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন। আল্লাহু আমিন। আসসালামু আলাইকুম।